আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই সুস্বাদু দেশি মুরগি আলু দিয়ে ঝোলের রেসিপি শেয়ার করব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু। এই রেসিপির জন্য চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম চারটা তেজপাতা। তেজপাতা দিয়ে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু নরম করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এলো তখন এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন একসঙ্গে বাটা দিয়ে এবার ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক চামচ। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি কিছু পানি দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে প্রায় দশ মিনিট ধরে কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উপরে উঠে এসেছে, এখানে আমি আগে থেকে দেশি মুরগির গলা গিলা বাদে লেগ পিস সহ গোশগুলা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এ পর্যায়ে লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি আগে থেকে যে গোশটা আমি রেডি করে রেখেছি এটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। উপর নিচে করে মশলাটা ভালোভাবে কষাতে হবে যাতে গোশের ভিতরে সমস্ত মশলা ঢুকে যায়। এবার ঢাকনা দিয়ে আমি আরও কিছু সময় অপেক্ষা করছি। কিছু সময় পরে ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে উপর নিচে করে কষিয়ে নিয়ে এখানে আমি চারটা বড় আলু টুকরো করে নিয়েছি। এ পর্যায়ে আলুগুলো দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আবার ঢাকনা দিয়ে আরও কিছু সময় অপেক্ষা করছি। এ পর্যায়ে আমি এবার ঢাকনাটা তুলে নিয়ে মশলা, আলু, মুরগি একসঙ্গে কষিয়ে নিয়ে তেলটা যখন আমার উপরে উঠে এসেছে, এখন এখানে আমি এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করছি। এই মুরগি আলুটায় গরম পানি দিলে এর স্বাদ অনেকাংশে বেড়ে যায়। এবার পানিটা দিয়ে সব উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে অপেক্ষা করব মুরগি আলু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, মাখো মাখো ঝোল রাখবো। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত।
এবার আমি ঢাকনা তুলে আমি তেজপাতাগুলো তুলে নিয়েছি। নিয়ে এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি আর ঢাকনা এখানে দিইনি। এবার অপেক্ষা করছি আরও দশ মিনিট। দশ মিনিট পরে চুলাটা বন্ধ করে বসিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন আমার মুরগি আলুটা দেখতে যেমন সুন্দর, খেতেও মশলা অনেক বেশি সুস্বাদু ছিল। এই তরকারিটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওয়ের সাথে অসাধারণ। আপনাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ।